আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমরা এতটুকু জায়গা করে নেই, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে না তাদের কাছে রিকোয়েস্ট করলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখো পেজটা ফলো করো। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল আটটার সময় থেকে, আশা করি ভালো লাগবে। দেখো বাইরের ওয়েদারটা, বাইরের ওয়েদার দেখো থেকে থেকে কি দুমকা ঝোড়ো হাওয়া বাতাস হ্যাঁ হচ্ছে। আর সেই সঙ্গে এই দেখো কালকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই সে ছাদ মাদ সব ভিজা, ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখনো। আমাদের এদিকে কাঁঠাল গাছটা দেখো কিরকম, বা হচ্ছে বেলকনির উপর থেকে এই যে শেয়ার করলাম, এই দেখো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কাঁঠালের পাতা মাতা সব ভিজা, গাছের পাতা মাতা সব ভিজা, ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বারান্দায় পানিতে ভর্তি হয়ে গিয়েছিল, সকালবেলায় সব নোংরা পরিষ্কার করলাম, মুছলাম। mohona যে অ্যালোভেরার ডুগা মুগা ভেঙে রেখে দিয়েছে, খেতা মেতা ধুয়ে দিয়েছি, সকাল সকাল mohona শুকাই যাবে, বিশ করেছে রাত্রে। আর এই দেখো mohona বুড়িটা লাফালাফি, কারেন্ট নাই, কারেন্ট নাই। তারপরে এই দেখো খাবার পানি নাই, বোতল টোতল সব খালি, যাক খালি বোতল খালি, এক বোতল খালি ফ্রিজে ছিল সেটা বের করে রেখে দিয়েছি। এখানে দেখো প্রেসারে ভাত হচ্ছে, জানলা না বন্ধ, বৃষ্টি হচ্ছে। প্রেসারে আলু ভর্তা দিয়ে ভাত দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব এবার। ভাত কমপ্লিট। mohona খাওয়ার জন্য ব্যস্ত হয়েছে। mohona তো সকালবেলায় উঠে মুড়ি খেয়েছে, তাই না mohona মুড়িটা? আর সারাদিন বৃষ্টি, বাইরে বাতাস হচ্ছে প্রচন্ড, বাইরে বাতাস হচ্ছে একদম, তাই দিকে এমন জোরে দমকা হাওয়া আসছে, ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি তো হতেই আছে, এমন জোরে জোরে দমকা হাওয়া আসছে সেরকম।
তো দেখো এখন হচ্ছে ভাত খাবো। দুপুর সরি সকালবেলা কিন্তু ভাত খেয়েছিলাম আলু ভর্তা করে, বললাম না আলু ভর্তা দিয়ে ভাত দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে খেয়াল ছিল না। মনটা একটু ভালো না, যে কোনো কারণেই হয়তো মনটা খারাপ, তো শেয়ার করতে খেয়াল ছিল না। সারাদিন তো কোথাও যাইনি, তেমন কাজ কাম নাই বাসাতেই। এই যে বাইরে দমকা হাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, রুমের থেকে বের হওয়ার উপায় নাই। তো এখন দুপুরবেলা দুপুর দেড়টা বাজে, এখন কি খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক না? ফ্রিজ থেকে তরকারি বের করি, এই তরকারি দিয়ে আমার আর mohona খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করছিলাম। হুম, আর একটু আগে বের করা উচিত ছিল, ঠান্ডা। তো এই দেখো mohona তোমার প্লেট দাও, mohona কে আলু ভর্তা দিয়েছি, দিছিলাম সকালবেলা mohona র জন্য আলু ভর্তা, mohona কে মাখাই দিই। হাত দিয়ে উঠাই নিচ্ছি। mohona, এটা আমার প্লেট, mohona র ভাত বাড়ে। mohona ইয়ে নিবা মামনি, মাছ নিবা? আলু ভর্তা আচ্ছা খাও মা, খাও। মাছ এভাবে রান্না করলে mohona খেতে চায় না, মাছ ভাজি করে দিলে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে mohona অনেক সুন্দর খায়, তাই না mohona? বলো। ভাত নিয়ে নিলাম, যাই ভাতগুলো খেয়ে নি। কচু, কচুগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। কই
দেখো
mohona র ভাত এই যে আলু দিয়ে তেল লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, mohona খাচ্ছে, তাই না mohona? খাও, এদিকে তাকো, আন্টিদের বলো তোমরা মরিচ ছাড়া লবণ তেল
তোমরা মরিচ সাদা লবণ তেল
আলু ভর্তা মেখে
আলু ভর্তা মেখে
গরম ভাতের সঙ্গে খেয়েও
গরম ভাতের সঙ্গে খেয়েও
অনেক টেস্ট, সেই মজা, ইয়াম্মি।
অনেক টেস্ট, সেই মজা। এনাও এনাও
এই নাও আন্টিরা নাও, খাও, মুখে দাও, হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাখতে পারবো
হুম,
মাছটা এখন আমাকে কত দাও,
কচু আলু এটা নাও। হয়েছে, ওঠানো হয়েছে তরকারি? আচ্ছা রাখ,
খাও খাও।
রাখো। জিসান যাওয়ার পরে রান্না বান্নার তাল ঠিক নাই বুঝছো। এই তরকারি দিয়ে খাচ্ছি, তরকারি কবে রান্না করেছি জানো? আজকে তিন দিন হয়ে গেল। গোশ ছিল আর এই তরকারি দিয়ে ছোটো ভাইয়ের জন্য আসে সেদিন রান্না করেছি। এই দেখো সকাল থেকে mohona বায়না করেছে তালের পিঠা খাবে বুঝছো। সেদিন কি তাল কিনে এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে, গুলানো হয়েছিল না, তো আজকে এই যে ছাড়িয়ে নিলাম। আর mohona কি শুরু করেছে দেখো। তালের তালের আঠি নাও, এই ধরো ধরো এটা, দাঁড়াও, ধর, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে, হ্যাঁ খাও।
খাবো
mohona কিভাবে তাল খাচ্ছে দেখো, দুই হাত দিয়ে ধরে তাল খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে মেয়েটা। ওনার মাথা নষ্ট হয়ে গিয়েছে। তিনটা আঠি আছে বুঝছো, বড় তাল তো একটু, আঠি তিনটা হয়েছে মাশাল্লাহ। একটা দুইটা তিনটা গুলিয়ে ফ্রিজে রেখে দিব তালের গুলা, আর হচ্ছে ওকে হচ্ছে বড়া ভেজে দিব। দাও, চাউলের আটা নাই, চাউলের আটা আনতে হবে, তারপরে হচ্ছে চিনি আনতে হবে, এনে বড়া ভেজে দিব।
আমাকে খাই সব খাবো খাই
এই দেখো এভাবে তালের রস বের করে নিচ্ছি, এরকম করলে সুন্দর বেরোচ্ছে।
খাই সব
গত বছর জিসান ছিল, গত বছর এই তালের রস করতে তিনটা আটিতে অনেক সময় লাগছিল, আর এখন দেখো এই নিলাম না কেন, দুইটা আটি হয়ে গিয়েছে অলরেডি করা।
না না।
এই দেখো তালের ফল। আবার এই যে এটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটা youtube দেখে আমি শিখেছি। আগে যে এমন করে পানি দিলে করতাম টপ করে হইতো না, হুম। আর এখন এই যে এভাবে খামসালে পারে, খামসায় যেভাবে উঠালে কি সুন্দর এই যে বের হয়ে যাচ্ছে দেখো, এই যে কি সুন্দর একদম দরদরি হয়ে বের হয়ে যাচ্ছে। আমার খাচ্ছে দেখো, সেই স্বাদ।
তো এভাবে বের করে নিই। এখন বাজে চারটা, বেলা চারটা। তো চুলায় অন করে দিলাম। আর এই যে তালের বড়া ভাজবো, ব্যাটারটা রেডি করে রেখেছি, রেডি করে রেখে খাওয়া দাওয়া করলাম। এই দেখো তালের ব্যাটারটা একদম রেডি।
দেখি কি বলছো?
এখানে চিনি, তারপরে এ চাউলের গুঁড়ি, রোলার ময়দা আর তালের হচ্ছে পিউরি দিয়ে সুন্দর করে রেডি করে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিই। mohona তো সে খাওয়ার জন্য বায়না ধরেছে। বুদ বুদ উঠুক হালকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি কেমন হয়। রান্না করছো কে তুমি? এখানে এখানে দেখছো তুমি চুলা জ্বলছে, গরম তেল, আর তুমি চুলার পরে লাফ মারি উঠতে যাচ্ছ। এখানে ব্যাটারটা রেডি করা আছে, তারপরে হচ্ছে এখানে চুলা আগুন, আর তুমি এটা করছো, হাত দিয়ে সরাই দিছে, এজন্য কান্না করছো। দেখো কি সুন্দর ফুলে ফুলে টেপা টেপা হচ্ছে, সুন্দরভাবে ফুলছে, বুঝছো? চুলার জালটা মিডিয়ামে রেখেছি।
আমার কাছে সাতবার কাটলে আমার কাছে ভালো লাগছে তোমাকে দেখতে।
কি মা, এই দেখো এটা এখনো হয়নি, হবে।
মা একটু বললে একটু বললে
কি বলে কি
বললি করলি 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 করলি
একটু জলটা একটু আস্তে দিয়ে দিই।
বল না তাহলে।
গরম mohona লাও না,
হ্যালো মা, বড়
প্রচন্ড গরম গরম পড়ছে। তেলটা ভেবে সেকে যে উঠিয়ে নিলাম। সবগুলো ভেজে নিই আমি। এই দেখো তালে পিঠা বানানো কমপ্লিট। গরম এইমাত্র সব বানিয়ে রাখলাম। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলে ফুলে একদম টপা টপা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে আজান হয়ে গিয়েছে, প্রচন্ড গরম ধরছে বুঝছো, অনেক গরম পড়ছে, ঘেমে গেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম, মুখ টুক ঘেমে গেছে, গরম চাপাতে পারছি না, গালে আস্তে আস্তে।
পানি খাবো, পানি তো পানি দাও তো।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক টেস্ট।
আনছি আমু পানি খাবো। ওরে পি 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 পি
এ দেখো আমরা হচ্ছে বিকেলবেলা এখন আসরের পরে এখন একটু ছাদে আসলাম।
পি ওরে আমার তা
চারিদিকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, প্রচন্ড বাতাস বচ্ছে, ঝোড়ো হওয়ার মতো বাতাসগুলো, বুঝছো? ঝোড়ো হওয়ার মতো বাতাসগুলো, মেঘগুলো এই সাইড থেকে কর্নার হয়ে কর্নারে জমা হচ্ছে। মেঘগুলো যখন এক জায়গায় জমা হবে তখন আবার বৃষ্টি শুরু হবে, জোরে বৃষ্টি হবে। এবার ঝিরি ঝিরি গুড়ি গুড়ি তো বৃষ্টি হচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এই দেখো মেঘগুলো যাচ্ছে, দেখো কিভাবে মেঘগুলো এই সাইড থেকে এদিক দিয়ে হয়ে ঘুরে এই কর্নারে জমা হচ্ছে। এই দেখো জমা হচ্ছে। দেখো কি ঝোড়ো হাওয়া, দেখছো? সনসন শব্দ, গাছের পাতার অবস্থা দেখো। এই যে চারিদিকে আবহাওয়া একদম থমথম আবহাওয়া, mohona খেলছে। এই দেখো পানি, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ক্যামেরার উপরে অনেক পানি পড়ছে। এই দেখো পানি পড়ছে চারিদিকে। mohona খেলা শুরু করেছে ওখানে, এই যে টাইলস নিয়ে। এই যে পানি পড়ছে ছাদের উপর, সব বৃষ্টির পানি, গুড়ি গুড়ি পানি। ও আমার ওড়না নিয়ে দৌড় দিচ্ছে, দেখছো? বাতাসে বাতাসে ওড়না নিয়ে দৌড় দিচ্ছে। হায় আল্লাহ, কে জানে আমার ওড়না নিয়ে দৌড় মারলো গো। কে দৌড় মারলো আমার ওড়না নিয়ে? কে দৌড় মারলো mohona আমার ওড়না নিয়ে? বাতাস। কে জানে আমার ওড়না নিয়ে দৌড় দিচ্ছে। সেই রকম বাতাস, বুঝছো? মাথার পরে ওড়না রাখা যাচ্ছে না, গায়ে ওড়না থাকছে না, বুঝছো? প্রচন্ড বাতাস হচ্ছে আর অনেক ঠান্ডা, ঝিরিঝিরি পানি পড়েই যাচ্ছে। আর ছাদের উপর বেড়াতে না অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝোড়ো হওয়ার মতো ঠান্ডা সুন্দর বাতাস হচ্ছে, আর গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আর সব মিলায়ে পরিবেশটা অসাধারণ, অতুলনীয়, আর অনেক অনেক ভালো লাগছে বিকেলবেলা। তো এখান থেকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।